বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মহানগরের 36টি ওয়ার্ডের ইতিমধ্যে সাংগঠনিক কমিটি ঘোষণা করা হয়েছে। তার মধ্যে আমাদের উত্তর পতেঙ্গা 40 নম্বর ওয়ার্ড ঘোষণা করা হয়েছে। 31 সদস্য বিশিষ্ট, ইতিমধ্যে 3 জনের নাম ঘোষণা করা হয়েছে। আমাকে সদস্য সচিব করে, লোকমান ভাইকে আহ্বায়ক করে, আমিনকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে কমিটি ঘোষণা করা হয়েছে। সেই উপলক্ষে আমাদের উত্তর আসনের মাননীয় সংসদ সদস্য, বারবার নির্বাচিত জাতীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, চট্টগ্রামের গৌরব জনাব খসরু মাহমুদ চৌধুরী এবং তার সুযোগ্য সন্তান ইসরাফিল খসরুকে এবং সাথে সাথে যারা এই কমিটির অক্লান্ত পরিশ্রম করে একটি কমিটি উপহার করেছেন, দিয়েছেন, মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব এরশাদুল্লাহ সাহেব এবং সাবেক ছাত্রনেতা আজকের এই মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব নাজির রহমানকে আমি আজকের এই আনন্দ মিছিল থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এই কমিটি আসছে জাতীয় নির্বাচনে কেমন ভূমিকা রাখবে বলে মনে করেন 40 নম্বর ওয়ার্ড বিএনপি?
এই ওয়ার্ডে বারবার উত্তর আসনে বিএনপির অঘোষিত ভাবে এখানে জয় করে যায়। ইনশাল্লাহ আগামী দিনও আমরা যাকে আশা করতেছি, আমাদের অভিভাবক যিনি আসবেন ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, ইতিমধ্যে উনি কাজ শুরু করেছেন। তাকে জয় করার জন্য এই ওয়ার্ড কমিটি প্রতিটি ঘরে ঘরে দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের জনমত সৃষ্টি করবে ধানের শীষে, এই আশা আমি ব্যক্ত করছি।
আসলে আমাদের তো আহ্বায়ক কমিটি ডিক্লেয়ার করা হয়েছে এই মাস কোরবানের 3 তারিখ। আমরা একটু কোরবান নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকাতে আমরা আসলে আমাদের কমিটি নিয়ে একটা শুভেচ্ছা মিছিল, আনন্দ মিছিল করতে চাইছিলাম। আজকে আমরা সুযোগ পাইছি, সেই সুযোগে আমরা আজকের আনন্দ মিছিলটা করে নিলাম এবং আমাদের জনগণ, এই 40 নম্বর ওয়ার্ডের জনগণ আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করছে। এই জন্য আমি ওদেরকে জানাই আমার, হ্যাঁ হ্যাঁ, সবাই আনন্দিত, ইনশাল্লাহ সবাই আনন্দিত।